এবার বিশেষ চমক আনলো আচার্য জগদীশচন্দ্র বসু ভারতীয় উদ্ভিদ উদ্যানের কর্তৃপক্ষরা। গত শুক্রবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয়ে গেল গার্ডেন চায়ের বাগান। একই সাথে উদ্বোধন করা হয়েছে চারাগাছ বিক্রয় স্টল ও শিশু পোষণ কক্ষ। হাওড়ার এই আবহাওয়ার মধ্যেই বেশ চ্যালেঞ্জ একটা চা বাগান করা। ফেব্রুয়ারি মাসে এই আবহাওয়ার মধ্যেই প্রথম চা গাছ রোপণ করা হয় এবং গাছেদের পরিচর্যা করে প্রায় আশি শতাংশ গাছ বেঁচে যায়। পরীক্ষামূলকভাবে গাছ বসাবার আগেই মাটি পরীক্ষা করা হয়েছিল, আর কয়েক মাসেই পরিশ্রমেই চা বাগানের সাফল্য এসেছে। তবে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো এই চায়ের বাগানের। গার্ডেন কর্তৃপক্ষ মনে করছেন চা বাগানের জন্য পর্যটকদের আকর্ষণ আরও বাড়বে। হাওড়া শিবপুর বি গার্ডেনে পর্যটকরা ভিড় করেন প্রায় আড়াইশো বছরের বেশি পুরনো গ্রেট বেনিয়ার ট্রির আকর্ষণে। পাশাপাশি গার্ডেনের কয়েকটি জায়গায় শিশুর মায়েদের কথা ভেবে শিশু পোষণ কক্ষর নামে পাকা ঘর তৈরি করা হয়েছে, যাতে বিনা সংকোচে কোলের শিশুকে দুগ্ধ পান করাতে পারেন মা। এছাড়াও গার্ডেনে ঘুরতে আসা পর্যটকদের গাছ ভালো লাগলে চারা গাছের কাউন্টারও খোলা হলো এই দিন। সেই গাছের টবে লাগানো থাকবে কিউআর কোড, যার মাধ্যমে গাছটির পরিচর্যার নিয়ম, উপকারিতা জানতে পারবে। গার্ডেনে আসা পর্যটকরা গার্ডেন কর্তৃপক্ষের এই সকল উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
কাউন্টারটা শুরু হয়েছে, যেখানে আমরা সেভেন্টি টু গাছ সিলেক্ট করে মিনিমাম প্রাইসতে আমরা চেষ্টা করেছি ডিস্ট্রিবিউট করতে জন্য, সেল করতে জন্য।
লোগোটা মাঝখানে দাও, বাদ হিন্দুস্তান কি দেখুন দশ মাঝখানে দাও, দু হাতে ধরো।
ওখানে আপনি দেখবেন এই বাম্বু পট আছে, যদি যা দেখেন বাম্বু পটই একটু কত কস্টলি পড়বে। তো এর ওর উদ্দেশ্যটা আমাদের ইনকাম, বেশি ইনকাম করা নাই, অ্যাওয়ারনেস, প্লান্ট কে বারে মে অ্যাওয়ারনেস কি করে আমরা করতে পারি, কি করে আ- আম লোকের কাছে আমরা গাছটা পৌঁছাতে পারি।
ওদিকটা তোমার বোম বোঝানি কাম করা।
প্রচুর লোক আছে যে গাছ চায় কিন্তু কখন এই সিটি এরিয়াতে পায় না, ওটা নিয়ে গিয়ে নিজে এখানে লাগাতে পারে, নিজে গ্রামে নিয়ে লাগাতে পারে, কোনো ডিফারেন্ট আওয়ার প্লাস ফরেস্ট এরিয়াতে যেতে পারে গাছটা। তো ওখানে এ- এই এই কন্টিনিউ চলবে, ওটা পোর্টালে চলছে, আপনারা দেখবেন ওটাই একটা অ্যাপ ডেভেলপ করা হচ্ছে, ওখানে গিয়ে সবাই স্ক্যান করে আর ও আমাদের ওয়েবসাইট পোর্টালে গিয়ে ওখানে সব দেখতে পারবে অ্যাবাউট the plant.
এখানে কি বিভিন্ন ধরনের গাছ পাওয়া যাবে, ইনডোর আউটডোর?
মার্কেট হ্যাঁ, বিভিন্ন ধরনের। এবার এখন সেভেন্টি টু করেছি আমরা, আবার এটা দুশো তিনশো নাম্বারটা নিয়ে যাবো।
চা গার্ডেন যেটা আজকে উদ্বোধন হয়েছে, এটা নিয়ে কি বলবেন, কতটা চ্যালেঞ্জ রয়েছে এখানে চা?
এই ওয়েদারে এখানে মানে চা চা গাছ
এটা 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 চ্যালেঞ্জ আপনি দেখছেন এখানে টি টি যা হয় ওটা একটু অ্যাসিডিক সয়েলতে গ্রো করে, যে আমরা টেস্ট করেছি ডিফারেন্ট সয়েলটা এখানে টেস্ট করেছি, তো ওখানে এটা পেলাম, এটা অ্যালকালাইন সয়েল আছে, ওটাকে একটু অ্যাসিডিক করলে একটু আমাদের গাছটা ভালো করে গ্রো করতে পারবে। ওটা ট্রাই করা হয়েছে কি সয়েল পিএইচ কি করে রিডিউস করা যেতে পারে। তারপরে ভ্যারাইটিটা নেওয়া হয়েছে, জনটা ভ্যারাইটিটা এখানে একটু সার্ভাইভ করতে পারে, ওটা ভ্যারাইটি সিলেকশনটা একটু সিলেক্ট করেছি আমরা কি তাকে এখানে সার্ভাইভ সার্ভাইভ করে। তারপরে আহ, জমিনটা ওরকম রেডি হয়েছে স্লোপ করে। আর আপনি যে শেড এরিয়া দেখবেন, শেডটাও মেনটেন করার চেষ্টা হয়েছে। এখন আমরা স্প্রিংকলারটাও দিয়ে দিয়েছি। এই গাছটা আমরা ফেব্রুয়ারি মাসে লাগিয়েছিলাম, কিন্তু এখন আহ, দেখবেন তাও প্রচুর গাছটা বেঁচে আছে। এই আমরা এক্ষুনি আমরা এই স্প্রিংকলার ডাললাম, যা অটো কন্ট্রোল থাকবে, যখন টেম্পারেচারটা বাড়বে স্প্রিংকলারটা নিজে চলতে শুরু করে দেবে। তো চেষ্টা করছি, আশা করছি আমাদের গাছটা বেঁচে থাকবে।
আর
आज सबसे इम्पोर्टेंट चीज़ था जो प्लांट सेल काउंटर खुला है, क्योंकि वो बहुत इम्पोर्टेंट इनिशिएटिव में है अ, है गार्डन के लिए, क्योंकि सस्ते दाम में बहुत अच्छा क्वालिटी प्लांट यहाँ सेल होगा। प्लस उन, उनके साथ एक क्यू आर कोड होगा जो कि आप अ, और पढ़ सकते हैं कि उसका कैसे केयर करें और कहाँ ये होता है। और बहुत प्रोफेशनली हैंडल, जैसे आप कोई कहीं भी जाएंगे खरीदने के लिए तो उस तरह का अ, है। और एक ऐप भी बना है जिसमें आप सेलेक्ट कर सकते हैं पहले कि कौन सा प्लांट हमको खरीदना है और अ, वो आप यहाँ आके खरीदेंगे। और ये बहुत इंपॉर्टेंट है क्योंकि ये सब प्लांट्स यहाँ कंजर्व भी हो रहे हैं, तो अ, इसलिए लेस कॉस्ट में, फ्री में कोई किसी चीज़ को ध्यान अच्छा ठीक से नहीं रखता है, तो बहुत नॉमिनल कॉस्ट में आपको मिलेगा। सेकेंड इंपॉर्टेंट चीज़, ये टी गार्डन सेक्शन जो इनॉग्रेट हो, हुआ है, बहुत लोग अ, बहुत कम लोगों को पता है कि tea cultivation started from this garden in Kolkata, and from here it spread for, for the first time. Then it spread from here to the foothills of Darjeeling and other places. So we wanted to bring back tea to its state of origin, which um, uh, under the able leadership of Doctor Mao, uh, this section has been developed, and we have uh, tried to uh, harness attention to the fact that uh, Calcutta and this garden was the, really the mother for the all the tea which is grown in India now. That was a second important thing. And third, uh, under the leadership of Doctor Mao, we, we have something called the Assistance to Botanic Scheme, in which we try to conserve very um, rare plants which are very vulnerable. जैसे रेड सैंडर्स है, डालबर्गिया है, जो वेस्टर्न घाट्स में भी है, लेकिन वो धीरे धीरे करके बहुत वल्नरेबल है। तो यहाँ पे उनको सीड से लाके ये लोग प्रोपगेशन कर रहे हैं, तो उसमें बहुत मेहनत लगती है। किस तरह के मीडिया में वो ग्रो करेंगे, किस तरह का पानी होना चाहिए, किस तरह एटमॉस्फेयर करके। आपने देखा होगा पूरे सेक्शन में छोटे छोटे प्लांट्स, तो सबको बहुत मेहनत से वो लोग ग्रो किए हैं। और एक बार ग्रो हो जाएगा तो फिर वो उनको फॉरेस्ट और अदर प्लेसेस में देंगे, जो कि वो वल्नरेबल नहीं रह जाए, उनकी वाइड प्रोपगेशन हो जाए। So that was another important initiative, and that was this garden has grown in leaps and bounds last पाँच साल में। Doctor Mao and his team, Doctor Devendra और डॉक्टर स्वामी के नेतृत्व में बहुत अच्छा डेवलपमेंट हुआ है। अब लगता है कि आप आकर के यहाँ बहुत समय व्यतीत कर सकते हैं। यहाँ कैंटीन बन गया है जो पहले नहीं था, क्योंकि हमारे पास हम लोगों को फूड लाना नहीं अलाउ करते हैं, प्लास्टिक प्लास्टिक फ्री कैंपस है, तो बहुत सुविधा हो गई लोग को पानी पीने का, बैठने का और खाना खाने का। फिर फीडिंग मदर्स के लिए भी एक अलग रूम्स बना है, जो कि अगर वो भी अच्छे से बेबीज़ के साथ एंजॉय कर सकें। तो ये सब बहुत अच्छा इनिशिएटिव डॉक्टर माओ के लीडरशिप में हुआ है, and we hope the garden will keep developing like this.
Madam, दो क्वेश्चन।
मैं नमिता प्रसाद, Joint Secretary, Ministry of Environment, Forest and Climate Change.
Bureau report, আমার কলম।